Hello, আসসালামু আলাইকুম। আমি এলিজাস ব্লগ থেকে চলে আসলাম, এলিজা আক্তার রোমা। আশা করি আপনার সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে আমি শেয়ার করব আমরা ঈদের পরে কোথায় ঘুরতে গেলাম, সেটাই আর কি শেয়ার করব। তো আজকে আমাদের ইচ্ছা যে আমরা হচ্ছে ধানমন্ডি বত্রিশ নাম্বার বঙ্গবন্ধুর বাসায় যাব। আমার আবরার বাবু ও বঙ্গবন্ধুকে অনেক ভালোবাসে এবং ও মনে করে যে বঙ্গবন্ধু এখনও হয়তোবা সিঁড়িতে শুয়ে আছে। তো ও সবসময় বলে যে বঙ্গবন্ধু বুকে গুলি লেগেছে, রক্ত সিঁড়িতে লেগে আছে এখানে এখানে। তো ওকে আসলে বোঝাতে পারি না। তো আমি জানি না, ও বঙ্গবন্ধুকে অনেক ভালোবাসে এবং মানে ওকে মানে ওকে আসলে বোঝানো মুশকিল। তো ভাবলাম যে এখন যেহেতু জ্যাম কম আছে তাই আসলে ওদিকে যেতে ভয় লাগে, যেহেতু আমি এখন অসুস্থ। তো ওকে নিয়ে আর কি ওখানে মানে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি, ওটা ওখানে আর কি যাওয়ার উদ্দেশ্যে আমরা বের হয়েছি। এবং আমি হঠাৎ একদিন মানে ও ওকে আমি একদিন দেখাই যে এটা হচ্ছে বঙ্গবন্ধু আমাদের দেশকে স্বাধীন করেছে। তো তারপরে ও বঙ্গবন্ধুর মানে গল্প সবকিছু আর কি দেখা দেখা শুরু করে। তো একদিন আমাকে ও বঙ্গ কিছু বক্তৃতা শোনায় এবং হঠাৎ করে বলে যে আমি ধানমন্ডি বত্রিশ নম্বরে যাব বঙ্গবন্ধুর বাসায়। তো আমি তো আশ্চর্য হয়ে গিয়ে মানে আমি তো ওকে বলিনি। তখন আমি বললাম যে তুমি কিভাবে জানলা? তারপরে দেখলাম যে ও ভিডিওর মাধ্যমে আসলে শিখেছে একা একা। তো এই তো অনেকদিন ধরেই আর কি ও সবসময় মানে ও যদি খাবার খায় তাও বঙ্গবন্ধুর ভিডিও দিলে ও আর কি খাবার খায়, কার্টুনও দেখে, বাট বঙ্গবন্ধুর ভিডিও অনেক পছন্দ করে। তো আমি ওকে একটা হোয়াইট একটা পাঞ্জাবি পরিয়েছিলাম, আর ব্ল্যাক কালারের কোটি ছিল না, আসলে ছোট হয়ে মানে ছোটবেলায় কেনা হয়েছে, সেগুলো ছোট হয়ে গিয়েছে, যার কারণে এখন ওকে কোটি পরাতে পারিনি। শুধু ও বলল যে না বঙ্গবন্ধু তো হয়নি, বঙ্গবন্ধু তো কালো কোটি পরে। তারপরে তাকে একটা অন্য কোটি পরানো হয়েছে, কিন্তু সেটা সে পরবে না, সে কালো পরবে। তো তারপরে তো হোয়াইট কালারের পাঞ্জাবি পরেই আমরা বের হয়েছি। তো আমার বাবু তো খুবই খুশি যে সে বঙ্গবন্ধুর বাসায় যাবে, কিন্তু আমরা এখানে আসার পরে আমার বাবুটা মন খারাপ হয়ে গিয়েছে।
আমার ছেলেটা বেচারা বঙ্গবন্ধুকে বাড়ি দেখতে আসছে। দেখি বাবা, এই যে তাকাও, কি অনুভূতি? মন খারাপ? ঢুকতে পারবে না?
আসো,
হ্যাঁ বলো কিছু। ওই যে সামনে দেখো, ওই যে সামনে গেটটা, বুঝছো?
ওই যে সামনে বঙ্গবন্ধু
আমরা আবার পরে আরেকদিন আসবো, ঠিক আছে?
হ্যাঁ, ওই যে ওই সামনে দিয়েও তো দেখা যেত, সব আটকায় দিছে রে।
আমরা আরেক শুক্রবার দিন আসবো না, সব বন্ধ, ওই দিকটা বন্ধ, ওই দিকটা বন্ধ, চোদ্দ তারিখ পর্যন্ত বন্ধ রাখছে। আচ্ছা,
আচ্ছা আমরা আবার আসবো। হ্যাঁ
এখন আমরা একবারে প্রধানমন্ত্রীর কাছে যাব।
হ্যাঁ,
তো ও এতটা রেগে গিয়েছিল, মানে ও বলছিল যে পুলিশদের ধরে মারবে। আমি বলছি যে বাবা যাওয়া যাবে না, পুলিশ কিন্তু মানে ধরে আটকে রাখবে। ও বলে যে আমি ওদেরকে মারবো এখন, আমাকে কেন যেতে দিবে না। তো যাই হোক, ওকে অনেক বুঝিয়ে আর কি আমরা নিয়ে যাচ্ছি, কিন্তু সে যে একটা কষ্ট পেল সেটা আমরা বুঝতেই পারছিলাম তার মুখটা দেখে। তো আমরা বাবুর মনটা ভালো করার চেষ্টা করেছি। ও কিন্তু সবসময় মানে এটাই বলতো বঙ্গবন্ধুর বাসায় যাবে, বঙ্গবন্ধুর বাসায় যাবে। অনেক দিন ধরে ওকে আশা দিয়ে রেখেছি।
আমার বাবাটার মন খারাপ হয়ে গেছে। যাও,
এটাই বঙ্গবন্ধু বাসা, এটাই বঙ্গবন্ধু।
এ এটাই বঙ্গবন্ধুর বাসা?
না, এটা
এত কষ্ট করে আসলাম।
এনে বঙ্গবন্ধু।
হুম, এগুলো হুম, আমরা যাব, ওপেন হোক তারপর যাব বাবা।
সানগ্লাসটা একটু মুছে হইতে পারে।
বাবা
আব্বু আব্বু শিশু পার্কে যাবা?
তুমি বঙ্গবন্ধুর বাসা যাওয়ার জন্য খুবই এক্সাইটেড ছিলা, কিন্তু দুঃখিত বাবা, আমরা আজকে যেতে পারছি না।
শোনো আব্বু আম্মু, এই যে আমি দেখাইতাছি, এই যে বাবারা নিয়ে যাবো আমি।
ওর মন খারাপ। এই যে তাকাও আব্বু, আমরা অন্য আরেকদিন যাবো আব্বু।
এই যে আব্বু,
তাই একটু তাকাও।
আব্বু আব্বু শিশু পার্কে যাবা না?
বঙ্গবন্ধুর পোশাক পরে আসছে, সাদা পোশাক।
পুকুরে পানি ময়লা, এখান থেকে দেখো এগুলা ময়লা, দেখছো কি ময়লা?
তো আমি আসলে ওকে সবভাবেই আসলে দেখাচ্ছিলাম যে কোনো দিক দিয়ে আসলে আমরা যেতে পারবো না। ও আসলে বারবার বলছিল যে কোথায়, ওই পাশে ওই পাশে বাসা। তাই আমি বললাম যে চলো আরেকটু কাছে নিয়ে যদি মানে দেখাতে তো পারবো না, বাট আরেকটু কাছে নিয়ে যাচ্ছিলাম ওকে।
আপু দশটা টাকা দেয়।
দিব, তোমাদের সবাইকে দিব, আমরা একটু ঘুরে নিই তারপর দিব। হ্যাঁ
ও সবাইকে বিল দিব।
চলো।
আপু সবাইকে পঞ্চাশ টাকা দেওয়া।
দেখছো বাবা ওই যে পানি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, বসো, দিব, বসো, হ্যাঁ দিব।
সবাইকে।
তো বাবুকে আমি একদম এই যে এখানে নিয়ে আসলাম এবং ওকে বললাম যে দেখো বাবা, ওই যে পুলিশ বসে আছে। আর ও তো ও বলছে যে আমি গিয়ে পুলিশকে মারি। <laughs> তো আমি বললাম যে না বাবা, পুলিশকে মারা যাবে না, তাহলে তোমাকে নিয়ে যাবে। অনেক বুঝিয়ে আর কি রেখেছি আর কি। তো এই তো আমরা একটু মানে ছবি তুলছি বা একটু সেলফি তোলার মতো করে ভিডিও করে নিচ্ছি। তো এই তো আসলে ভালো লেগেছে, হাঁটছি, বাট বাবু অনেক মন খারাপ করেছে। ও আবার একটু জিদি টাইপের, তো ওই যে ওকে নিয়ন্ত্রণ করা একটু ঝামেলা, কারণ ও সবসময় ফিল করে যে বঙ্গবন্ধু এখনো ওখানে আছে বা যাই হোক, মানে ও আসলে বঙ্গবন্ধুকে অনেক ভালোবাসে, যার কারণে আমি ওকে নিয়ে যেতে চেয়েছিলাম যে বঙ্গবন্ধু আসলে নেই।
ভাগাভাগি হচ্ছে। এই খুশি হয়েছে পঞ্চাশ টাকা পেয়ে?
আপু আর দশটি আনবে আমার।
ওই
ও ওরা কি দিবে আসলে?
না না দিছে দিছে, ওটার মিল আছে। ওই দিটা কি ভদ্র দাও না, কই তুই এমন খেত, তোর পঞ্চাশ টাকা দিছে, তুই আরো দশ টাকা চাস, আমরা দুজন তো পঁচিশ টাকা।
তো আমরা ঈদে অনেক ঘোরাঘুরি করলাম। আমি এখন অনেকটাই ভালো আছি। আসলে নিজেকে মেন্টালি সিক না আর ভাব মনে মনোবলটাকে স্ট্রং করার চেষ্টা করছি, কারণ এখন তো দেখি সবাই খুব সাবলীলভাবে চলাফেরা করে। অসুস্থ অসুস্থ ভাব থাকলে আসলে হবে না, নিজের সংসারের কাজ বা নিজের ফ্যামিলিকে সময় দিতে হয়।
বাবু দেখছো শাপলা ফুল দেখছো? আনা যাবে না বাবা, আমরা তো তাহলে পড়ে যাব।
সব কিছু মিলে ঈদের এই পরে ঘোরাঘুরিটা খুবই ভালো লেগেছে আমার এবং আমাদের সবার, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি।
আমাদের ছোট্ট বঙ্গবন্ধু, তাকাও তো,
পাখি এসে নিয়ে
পাখি এসে নিবে না বাবা, চলো।
পাখি এসে নিয়ে আমায় দিবে না।
হ্যাঁ, বঙ্গবন্ধু বলছে কি এখানে ঘুরো তুমি, তারপরে তোমাকে আবার বাসায় নিয়ে যাব, ঠিক আছে?
আর আমরা আমার বাবাটার মন ভালো করার চেষ্টা করছি।
আর
চলো আমরা এদিক দিয়ে বেরাম শিশু পার্কে চলে যাই।
হাঁটতে থাকো, লাস্ট পর্যায়ে যাই তারপর আমি। হ্যাঁ খাবো বাবা, চলো।
এই ধানমন্ডি বত্রিশ নম্বর এই লেকে আমি অনেকদিন পরে আসলাম, মনে হয় চার বছর কি পাঁচ বছর পরে এখানে আসা হয়েছে। তো খুবই ভালো লাগছে।
তো আমি এলিজাস ব্লগ, আপনাদের যদি আমাকে ভালো লেগে থাকে প্লিজ আমার এই ভিডিওটা দেখার পরে লাইক দিতে ভুলবেন না। আর আমাকে যদি আপনারা রেগুলার দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমি ভিডিও আপলোড করলেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর প্লিজ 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 লাইক দিতে ভুলবেন না, প্লিজ একটা করে লাইক দিয়ে যাবেন যদি আমাকে ভালোবেসে থাকেন।
বাহ, বাবু তো অনেক সুন্দর জিনিস দেখলো। এখন এটাকে তুমি ধরবা? ও তো চলে যাবে। এই দেখো,
দেখছো এই যে বাচ্চারা গোসল করতেছে।
এই দেখো বাবু ওই যে গোসল করতেছে, দেখছো না?
তো আমি অনেক হেঁটেছি আসলে, যত হাঁটাচলা করব বা যত নিজেকে স্ট্রংলি মেন্টালি ভাবে স্ট্রং থাকবো তখনই আমার সব কিছু ভালো লাগবে। তো খুবই ভালো লেগেছে আমার। গরম লাগছিল একটু, আবরারের পাপা ঘেমে গিয়েছে, তারপর আমরা অনেক এনজয় করেছি আর বাবুকেও হ্যাপি করার চেষ্টা করেছি। সব কিছু মিলিয়ে আমাদের অনেক ভালো সময় কেটেছে। আর এই জায়গাটা তো অসাধারণ। তো এটা ফুটেজটা আমি আবার দিব। আর এই তো একবার আমি আবরারের পাপাকে ভিডিও করে দিচ্ছি, আরেকবার আবরারের পাপা আমাকে ভিডিও করে দিচ্ছে। এইভাবেই আমরা মানে পুরো পার্কে এনজয় করেছি। তো আপনাদের সাথে সেটাই শেয়ার করেছি। যদি কোনো ভুল ত্রুটি করে থাকি সেটা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমার পরিবারের জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাদেরকে ভালো রাখে, আমরা যেন সারা জীবন এইভাবে সুস্থ থাকি। আর আমার বাবাটা কিন্তু পুরো পার্কে হেঁটে হেঁটে ঘুরেছে আমাদের সাথে। খুবই লক্ষ্মী একটা বাবা আমার।
ধানমন্ডি বোঝে না, ধানমন্ডি তো আবরার বাবা এখন ভিডিও ঠিক আছে।
না, চাটা মজার আছে।
আব্বু তুমি কি খাবা?
ওই বাবু কি বলছে, ওখান থেকে আসছে রেন বানানো নাকি নিয়ে
কি কারণে হইলো সেটাই বুঝি।
রেইনবো দেখে
তো দেখতে দেখতে কিন্তু আমরা ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আর আমরা আজকে যেখানে গিয়েছি সেখানেই বন্ধ ছিল, তো বাবুকে নিয়ে তেমন একটা ঘুরতে পারিনি, তাই ভাবলাম যে আমরা আমাদের উত্তরাতে বাবুল্যান্ড আছে, ওখানে ওকে নিয়ে যাব। তো এটা পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে আমার পাশে থাকবেন এবং ভিডিও দেখার পরে লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।